কয়েকদিন আগে একটা কোত্থেকে যেন হঠাৎ করে নাজিল হয়ে গেল, আগে কিন্তু এর নাম গন্ধ কোনোদিন শুনি নাই। এই যে আয়সা কি নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা, নাম হইল শারমিন মুর্শিদ।
আপনাদের ঘরে যারা ছেলেমেয়েরা মাদ্রাসায় কাজ করে, একটু
বলেন না, শুধু মাদ্রাসা নিয়ে এত চুলকানি কেন আপনার? মানে এ তো দেখা যায় আগে যারা ছিল ওদের ভাইরাস তার মধ্যে আসছে।
বাংলাদেশে কওমী মাদ্রাসা সবচাইতে ইসলাম অঙ্গনে খেদমত দিয়ে যাচ্ছেন বেশি, বিশেষ করে এতিম, অসহায়, দুস্থ, গরিব এই সমস্ত বাচ্চাদেরকে মানুষ হিসাবে কারিগর করিয়ে তুলতেছে এই কওমী মাদ্রাসা। তো এই কওমী মাদ্রাসার বিরুদ্ধে দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে ঢালাওভাবে যে মন্তব্য করলেন আমাদের নারী শিশু বিষয়ক উপদেষ্টা শিরীন শারমিন, তারই বিশাল প্রতিবাদ করলেন এই জুনাইদ আল হাবিব এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আগে এই তিনজনের বক্তব্য শুনে আসি, তারপর সংক্ষিপ্ত আকারে আমরা একটু কথা বলবো।
এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, কেউ হয়েছে এনজিও, কেউ হয়েছে আমলা, একটা এক একটা সময় এক এক সময় কি কথাবার্তা বলে, এগুলি রাজনৈতিক দুই বিষয়ের কোনো জ্ঞান নাই। কয়েকদিন আগে একটা কোত্থেকে যেন হঠাৎ করে নাজিল হয়ে গেল, আগে কিন্তু এর নাম গন্ধ কোনোদিন শুনি নাই। এই যে আয়সা কি নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা, নাম হইল শারমিন মুর্শিদ। সে আইসে বক্তৃতা দিল কওমি মাদ্রাসা নাকি সেখানে ছোট ছোট ছেলেদের সঙ্গে যৌনতা করা হয়, সেখানে এইসব বলৎকারের কিচ্ছা সে উঠিয়ে দিল কওমি মাদ্রাসার বিরুদ্ধে, কওমি মাদ্রাসাকে তল্লাশি করা হবে। এই সমস্ত কথাবার্তা বলতে পারে ওই সমস্ত লোকরাই যারা গত পনেরো বৎসর আন্দোলনের ময়দানে ছিল না, যারা রাজপথে ছিল না, রাজপথে যাদের কোনো ত্যাগ নাই, জেল জুলুম অত্যাচার যারা ভোগ করে নাই, তাদেরকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাজ হলো একটি নির্ভরযোগ্য নির্বাচন উপহার দেওয়া। নির্বাচন উপহার দিয়ে আপনারা যান, সংসদে বসে আমরা দেখবো পিয়ার হবে না কি হবে। অন্তত এই বছর সামনের নির্বাচনটা আমাদেরকে করতে দেন। এই সমস্ত দাবি টাবি উঠাইয়া খামাকা অনেককে সৃষ্টি করেন না, বাংলাদেশের নির্বাচন থেকে পিছিয়ে দিয়েন না। নির্বাচন সামনে আমরা যেই তারিখ মোটামুটি শুনতেছি, ভিতরে নির্বাচনটা দিয়ে দেন, আমরা সংসদে যাই যাবতীয় সবকিছু সেখানে ফয়সালা করব। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, গত নির্বাচন হয়েছিল দুই হাজার আঠারো, দুই হাজার আঠারো দুই হাজার তেইশে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে কোনো রাজনৈতিক দল যায় নাই, ঠিক কিনা বলেন? আঠারোতে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে বড় দল, আমরাও সিদ্ধান্ত নিয়েছি, সকলে মিলে আমরা নির্বাচনে গিয়েছিলাম। ওই নির্বাচনটা হয়েছিল সকলের ঐক্যবদ্ধ, কথা কয় না, সকলে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করেছিলাম। কিন্তু আওয়ামী দুঃশাসন আমাদের মাথার উপরে চেপে বসে আমাদেরকে সেন্টারেই যাইতে দেয় নাই। তারা সেন্টার দখল করেছে, বেল ব্যালট পেপারে সিল মেরেছে, দিনের ভোট রাতে করেছে, কথা কয় না, দিনের ভোট রাতে করেছে, ঠিক না ঠিক? সেন্টারে ভোটারদেরকে যাইতে দেয় নাই, কুত্তা ঘুমাইছে, ঠিক কিনা বলেন?
এইভাবে না হইলে আপনারা বলেন তো, আপনাদের এলাকায় ফাঁস করছিল কে? যদি ভোট হয়। আমাদের বাংলাদেশেও যখন পনেরো বছর পর্যন্ত নির্যাতনের স্টিম রোলার চালাইছে, দেশে যখন লুটপাট করেছে, গুম হত্যা যখন করেছে, ধর্ষণ করেছে, দেশটা যখন তলাবিহীন জড়িতে পরিণত করেছে, দেশের মাজলুম মানুষগুলি মক্কা মদিনা সফর করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলেছেন, জেলখানাকে চোখের পানিতে ভাসায় দিয়েছেন। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে, আমি আবাবিলের মাধ্যমে সরকারের পতন ঘটায় দেব। ওই সিদ্ধান্ত আল্লাহ পাক বাস্তবায়ন করেছেন স্কুল কলেজের ছাত্রদের মাধ্যমে, মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে। স্কুল কলেজ স্কুল কলেজের ছাত্র আন্দোলন করেছেন কোটার আন্দোলন। কিসের আন্দোলন? কোটার আন্দোলন। মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার দরকার তো কোনো কোটার দরকার নাই, কারণ আমরা চাকরি নিই না। আমরা যখন সরকারি চাকরি নিই না, আমাদের কোটার দরকার নাই। কিন্তু স্কুল কলেজের ছাত্ররা রাস্তায় নেমে যখন রক্ত দেওয়া শুরু করেছেন, তাদের বুক যখন গুলির মাধ্যমে যাত্রা করতে শুরু করেছেন, একজন কওমি মাদ্রাসার ছাত্র ঘরে বসে থাকে নাই।
একটা কথা বলবো, আপনাদের আপনাদের ঘরে যারা ছেলেমেয়েরা মাদ্রাসায় কাজ করে, একটু খোঁজ নেন তো, প্লিজ একটু খোঁজ নেন। আমি খোঁজ নিয়েছি, আমি জানি। এখন এটা প্রমাণ দেখুন, আমার স্কুলে যখন একটা অঘটন ঘটে আমার প্রিন্সিপাল স্বীকার করতে চায় না। মাদ্রাসাগুলো আমাদের চোখের আড়ালে থাকে, পরিসংখ্যান নাই, কিন্তু আমাদের মন্ত্রণালয় থেকে আমরা সেই পরিসংখ্যানটা করার সিদ্ধান্ত নিয়েছি। সেখানে ছোট্ট ছোট্ট ছেলেদের সেক্সুয়ালি অ্যাবিউজ করা হয় এবং সেই অ্যাবিউজের কারণে এই বাচ্চাটা তার জীবনের শুরুতেই যে সুস্থ বিকাশটা তার ঘটার কথা সেটা ব্যাহত হয়ে যায়। আমরা তো ধর্মের কথা বলি, খুব উঁচু গলায় বলি, আমরা ধর্ম বিরোধী ভীতু, ধর্মভীরু একটি জাতি এবং দেশ।
একজন মহিলা উপদেষ্টা কওমী মাদ্রাসা নিয়ে ব্যঙ্গ করছে, আপনার মন্তব্য কি? নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা এই মন্তব্য করেছে, কিন্তু তার কথায় ব্যাখ্যার সুযোগ আছে। সে বলতে চাচ্ছে যে বিভিন্ন কওমী মাদ্রাসায় নারী ও শিশুদের উপর নির্যাতন হচ্ছে, কিন্তু তার কথাটা ইনসাফপূর্ণ হতো যদি সে বলতো মাদ্রাসায়, স্কুল, কলেজ, ভার্সিটিতে। শুধুমাত্র মাদ্রাসাকে টার্গেট করার উদ্দেশ্য তো খারাপ, বোঝা যায় দাল মে কুছ কালা হয়। সবচেয়ে বেশি নারী নির্যাতন হয় ভার্সিটিতে। কোথায়? ওখানে নারী নির্যাতন হয়। ওখানে শুধু নারী নির্যাতন হয়, মব সৃষ্টি হয়েছে তো ভার্সিটি থেকে। মব বুঝেন? সংঘবদ্ধ সহিংসতা। এটা কি জাস্টিস না ইনজাস্টিস? এটা কি আজকে হয়েছে নাকি? আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ আব্দুল মালেককে কারা হত্যা করছিল, সেটা কি মব ছিল না? কথা বলে। শহীদ আব্দুল মালেক ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দিয়ে স্টেজ থেকে নামছে, আর সোহরাওয়ার্দী উদ্যানে তাকে যারা হত্যা করেছিল এখনো তারা বেঁচে আছে।
তারা সেখানে শহীদ আব্দুল মালেককে ড্রিল মেশিন দিয়ে মাথা ছিদ্র করেছিল, নির্মমভাবে হত্যা করেছিল। তখন তো মবের শাস্তি হয় নাই। দেশ স্বাধীনের আগে স্পিকার শাহেদ আলীকে চেয়ার দিয়ে পিটিয়ে হত্যা করা হয়নি, কথা বলেন, এটাও তো মব ছিল। এখন বিভিন্ন জায়গায়, আমাদের দেশে আগে ঢাকায় হতো, গুলিস্তানে কয়দিন পর পর আদম ব্যাপারী ধরে মেরে ফেলতো মানুষ, ওটা কি মব ছিল না? এখন দেখা যায় বাচ্চা ধরতে আসছে এই কথা উঠিয়ে পিটিয়ে মানুষ মেরে ফেলতেছে। এই সবই মব, সবই অন্যায়, সবই ইনজাস্টিস। তো আপনি যে মহিলা উপদেষ্টা, আপনি এগুলো দেখেন না? আপনার চোখ গেছে কওমি মাদ্রাসায়। কওমি মাদ্রাসাগুলো হাজার হাজার এতিম দুঃস্থ অসহায়কে মাদ্রাসায় রেখে তিন বেলা খাওয়ায়, চোখের নজরে রেখে এগুলোকে মানুষ বানায়। দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, সেটাও অনাকাঙ্ক্ষিত, আমরা সেটারও সংশোধন চাই, সরকার পৃষ্ঠপোষকতা করুক। কিন্তু সেখানে শুধু মাদ্রাসাকে টার্গেট করা, এটা তো ইনসাফের কাজ না। এই ধরনের অন্যায় খুব বেশি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন স্কুলগুলোতে হচ্ছে। তারপরে এই শিশু নির্যাতনের ঘটনা, বিভিন্ন চাইল্ড কেয়ার আছে, চাইল্ড কেয়ার, বাপ মা দোনোজনই গেছে কই অফিসে, বাচ্চা দিয়ে গেছে চাইল্ড কেয়ারে, ওখানে দেখা যায় বাচ্চাকে মারতেছে পিটতেছে, এটা তো নির্যাতন। এগুলোর বিরুদ্ধে বলেন না, শুধু মাদ্রাসা নিয়ে এত চুলকানি কেন আপনার? মানে এ তো দেখা যায় আগে যারা ছিল ওদের ভাইরাস তার মধ্যে আসছে।
কিন্তু কওমি মাদ্রাসা কিভাবে চলবে, বাচ্চাগুলো কিভাবে থাকবে, এই বাচ্চাগুলোকে আরো কিভাবে ডেভেলপ করা যায়, শিক্ষার মান কিভাবে ডেভেলপ করা যায়, এই বিষয় নিয়ে কারো কোনো ভূমিকা নাই। কওমি মাদ্রাসা পাড়ায় পাড়ায় না করে মাঝে মাঝে একটি করে করে সেখানে সরকারি পক্ষ থেকে একটা তত্ত্বাবধান এবং তারই আন্ডারে একটা করে হেফজখানা এবং তাদের তত্ত্বাবধানে যত কিছু জাগতিক প্রয়োজন সবকিছু সরকারের আন্ডারে থাকতে হবে। দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বিভিন্ন জায়গায় ঘটতেই পারে, কোথায় ঘটে না, কোন জায়গায় কোন সেক্টরে দুর্নাম নেই, তার মানে মানুষের যেখানে মানুষের চলাফেরা আছে সেখানে প্রত্যেকটা সেক্টরে হয় দুর্নীতি অথবা ভুল অথবা যে কোনো অপকর্ম এটা আছেই। এই কারণে ঢালাওভাবে গোটা জাতি গোষ্ঠীকে এটা করা যাবে না। উদাহরণস্বরূপ আওয়ামী লীগের যতগুলো অপরাধ কাজ করেছে এদের উপরে ছিলেন আমাদের বর্তমানে যে আব্দুল হামিদ, তো তিনাকে তো এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, তিনাকে তো ধরা হচ্ছে না। তার মানেটা কি? তিনি এতগুলো অপরাধের সঙ্গে জড়িত নয়, তাকে ধরা হয়নি। তিনি এতগুলো অপরাধ করেননি, মানুষের চোখে ধরা পড়েনি। তার মানে আওয়ামী লীগ যারা করে একশো পার্সেন্টের একশো পার্সেন্টই খারাপ নয়, হয়তো দুই চার পাঁচ পার্সেন্ট ভালো থাকতে পারে। তো কাজে ঢালাওভাবে কওমি মাদ্রাসা যেগুলো আছে একবারে যে এই কাজে সকলে নিয়োজিত, এটা বলাটা ইনি হোক আর যে হোক সম্পূর্ণ এটা বলা ঠিক হয়নি। আজকে এই কওমি মাদ্রাসা যদি না থাকতো এই দেশে ইসলামের মান উন্নয়ন এত হতো না। কওমি মাদ্রাসার ছাত্ররা কওমি থেকে সেখান থেকে সনদ নিয়ে লেখাপড়া করে এসে যেভাবে ইসলামের খেদমত দেয়, এদের যে চলাফেরা, আচার ব্যবহার, পোশাক, ইসলামের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় খেদমত, কোন সেক্টরের ছাত্র এত বর্তমানে বাংলাদেশে করে যাচ্ছে দেখেন তো। এই কওমি মাদ্রাসাতে কত এতিম দুস্থ ছাত্র, তারা পথের ভিখারি, তাদের পৃথিবীতে কেউ নাই, অথচ সেই ছাত্রকে ধরে ধরে এই কওমি মাদ্রাসায় নিয়ে গিয়ে কয়েক বছর লেখাপড়া করিয়ে সে একজন বিশাল আলেম এবং তাকে লোকজন ইমাম সামনে বানিয়ে দিচ্ছে, সে সম্মান সমাজের একজন সম্মানের পাত্র হিসাবে আছে। তো সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।